নমস্কার, আজ আমরা এমন একটি কাহিনী নিয়ে আলোচনা করব যা হাজার হাজার বছর ধরে আমাদের বিশ্বাস এবং সংস্কৃতির অংশ। আমরা কথা বলছি ভগবান শ্রীকৃষ্ণের জন্ম এবং তার অলৌকিক লীলা নিয়ে। কিন্তু আজ আমরা কেবল একটি গল্প বলবো না, বরং সেই গল্পের প্রতিটি শব্দ, প্রতিটি চরিত্র এবং প্রতিটি ঘটনাকে দেখব এক নতুন আলোয়, মনস্তত্ত্বের আলোয়, দর্শনের আলোয় এবং উপনিষদের ব্রহ্মতত্ত্বের আলোয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী ভগবান শ্রীকৃষ্ণ জন্ম নিয়েছিলেন আজ থেকে প্রায় 5200 বছর আগে মথুরা নগরীতে, অত্যাচারী রাজা কংসের কারাগারে। তার পিতা ছিলেন বসুদেব এবং মাতা ছিলেন দেবকী। কংস ছিল মথুরার নিষ্ঠুর রাজা এবং দেবকীর আপন ভাই। কংস তার বোন দেবকীকে খুব ভালোবাসতেন, কিন্তু তার বিবাহের পর এক দৈববাণী তাকে ভীত করে তোলে। দৈববাণীটি ছিল, কংস, তোর বোন দেবকীর অষ্টম গর্ভের সন্তান তোর মৃত্যুর কারণ হবে। এই কথা শুনে কংস প্রচণ্ড রেগে যান এবং তলোয়ার দিয়ে দেবকীকে হত্যা করতে উদ্যত হন। তখন বসুদেব তাকে অনুরোধ করেন এবং বলেন যে তিনি দেবকীর প্রতিটি সন্তানকে জন্মের সঙ্গে সঙ্গেই কংসের হাতে তুলে দেবেন। কংস এই প্রস্তাব মেনে নেন এবং দেবকী ও বসুদেবকে কারাগারে বন্দী করে রাখেন। কংস দেবকী ও বসুদেবের প্রথম 6টি সন্তানকে জন্মের পরপরই নিষ্ঠুরভাবে হত্যা করে। যখন দেবকী সপ্তমবারের মতো গর্ভবতী হন, তখন এক অলৌকিক ঘটনা ঘটে। দেবকীর গর্ভ থেকে সেই সন্তানটি যোগমায়ার প্রভাবে বসুদেবের আর এক স্ত্রী রোহিণীর গর্ভে স্থানান্তরিত হন। এইভাবেই জন্ম হয় বলরামের, যিনি কংসের হাত থেকে রক্ষা পান। কংস মনে করেন যে দেবকীর সপ্তম গর্ভটি নষ্ট হয়ে গেছে। এরপর দেবকী অষ্টমবারের মতো গর্ভবতী হন। যখন তার সন্তান ভূমিষ্ঠ হয় তখন ছিল ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি এবং রোহিণী নক্ষত্র। সেই গভীর রাতে কারাগার এক ঐশ্বরিক আলোয় ভরে ওঠে। দেবকী ও বসুদেব দেখতে পান তাদের সামনে দাঁড়িয়ে রয়েছেন চতুর্ভুজ ভগবান শ্রীবিষ্ণু, শঙ্খ, চক্র, গদা, পদ্ম ধারণ করে। ভগবান তাদের জানান যে তিনি কংসকে বধ করার জন্য জন্মগ্রহণ করেছেন এবং বসুদেবকে আদেশ দেন যে তাকে গোকুলের নন্দ ও যশোদার কাছে রেখে আসতে হবে। ভগবানের আদেশে কারাগারের সব দরজা আপনা আপনি খুলে যায় এবং প্রহরীরা গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ে। বসুদেব শিশু কৃষ্ণকে একটি ঝুড়িতে নিয়ে কারাগার থেকে বেরিয়ে পড়েন। তীব্র ঝড় বৃষ্টি শুরু হলেও বসুদেব ভীত হননি। তিনি যমুনা নদীর দিকে এগিয়ে যান। যমুনার জল তখন ফুলে ফেঁপে উঠেছিল, কিন্তু বসুদেবের পদস্পর্শে যমুনার জল দুই ভাগে বিভক্ত হয়ে পথ করে দেয়।
ঝুড়িতে থাকা শিশু কৃষ্ণকে বৃষ্টির হাত থেকে বাঁচাতে অনন্ত নাগ তার মাথার উপরে ছাতা ধরেছিলেন। বসুদেব এইভাবে যমুনা পার হয়ে গোকুলে পৌঁছান। গোকুলে তিনি দেখেন যে নন্দ ও যশোদা গভীর ঘুমে আচ্ছন্ন। সেই সময় যশোদার একটি কন্যা সন্তান হয়েছিল। বসুদেব শিশু কৃষ্ণকে যশোদার পাশে রেখে সদ্য ভূমিষ্ঠ হওয়া সেই কন্যাকে নিয়ে মথুরায় ফিরে আসেন। বসুদেব কারাগারে ফিরে আসার সঙ্গে সঙ্গে দরজা ও শিকল আবার বন্ধ হয়ে যায়। প্রহরীরা জেগে ওঠে। কংস খবর পেয়ে দ্রুত কারাগারে আসে এবং দেবকীর অষ্টম সন্তানকে হত্যা করতে উদ্যত হন। কিন্তু কংস যখন কন্যাটিকে ধরতে যায় তখন সেটি তার হাত ফসকে আকাশে মিলিয়ে যায় এবং বিদ্যুৎ রূপে আবির্ভূত হয়ে বলে, রে মূর্খ কংস, তোর হত্যাকারী ইতিমধ্যে অন্য কোথাও জন্মগ্রহণ করেছে এবং বেড়ে উঠছে। এরপর কৃষ্ণ গোকুলে নন্দ ও যশোদার কাছে বড় হন এবং শৈশবের নানা লীলা করেন। কৈশোরকালে তিনি মথুরায় ফিরে গিয়ে কংসকে হত্যা করে তার অত্যাচার থেকে রাজ্যকে মুক্ত করেন। এইভাবে শ্রীকৃষ্ণের জন্মলীলাটির সমাপ্তি ঘটে। কিন্তু যদি আমরা এই কাহিনীটিকে কেবল একটি ঐতিহাসিক ঘটনা হিসেবে দেখি, তাহলে এর আসল গভীরতা আমরা উপলব্ধি করতে পারব না। এই কাহিনীটি মূলত আমাদের নিজেদের জীবনের একটি রূপক, আমাদের চেতনার একটি যাত্রা। আজ আমরা এমন এক আলোচনা করব যা আপনাকে প্রচলিত ধারণার বাইরে নিয়ে যাবে। আমরা দেখব কেন কংস শুধু একজন রাজা নন, বরং আমাদের অহংকার, কেন কারাগার শুধু একটি স্থান নয় বরং আমাদের মনের সীমাবদ্ধতা, এবং কেন শ্রীকৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণ শুধু একজন দেবতা নন বরং আমাদের ভিতরের পরম চেতনা। প্রথমে আমরা কংসের কারাগারে প্রবেশ করব। কেন কংস এত হিংস্র ছিল? কেন সে তার নিজের বোন দেবকীকেও হত্যা করতে চেয়েছিল? কংস হল সীমিত চেতনার প্রতীক। কংস শব্দটি এসেছে কংস ধাতু থেকে, যার অর্থ আবদ্ধ করা বা সীমিত করা। তাই কংস কোনো ব্যক্তি নয়, এটি আমাদের মনের সেই অংশ যা নিজেকে সীমাবদ্ধ করে রাখতে চায়। এটি হলো অহংকার, অর্থাৎ ইগো। অহংকারের ভয় থাকে। যদি আমাদের ভিতরে পরম প্রকৃত সত্তা বা পরম চেতনা জেগে ওঠে, তবে তার সীমিত অস্তিত্ব বিলীন হয়ে যাবে। এটি আমাদের সেই মানসিক অবস্থা যা আমাদের আত্মিক উন্নতির পথে বাধা সৃষ্টি করে। এবার দেবকী ও বসুদেব। দেবকী ও বসুদেব হলো জ্ঞান ও সত্তার মিলন। দেব শব্দের অর্থ আলোক বা জ্ঞান। দেবকী আমাদের শুদ্ধ জ্ঞান বা ঐশ্বরিক চেতনার প্রতীক। তিনি আমাদের সত্তার সেই দিক যা পরম সত্যকে জানতে চায়। বসু শব্দের অর্থ জীব বা সত্তা।
বসুদেব হলেন সেই সত্তা যা পরম জ্ঞান ধারণ করে। দেবকী ও বসুদেবের মিলন কোনো শারীরিক মিলন নয়, এটি হলো জ্ঞান ও সত্তার একীভূত অবস্থা, যা থেকে পরম চেতনার জন্ম হয়। কারাগার। কারাগার হলো মনের অজ্ঞানতার কারাগার, কোনো ভবন নয়। এটি হলো আমাদের মনের সেই অবস্থা যা অজ্ঞানতা, ভয় এবং জাগতিক মোহ দ্বারা আবদ্ধ। এটি আমাদের ভেতরের সেই অন্ধকার যেখানে আমরা আমাদের প্রকৃত সত্তাকে চিনতে পারি না। কংসের কারাগারে শ্রীকৃষ্ণের জন্ম এক অলৌকিক ঘটনা, কিন্তু কেন এই জন্মটি বিশেষ সময় ও পরিবেশে ঘটেছিল? কৃষ্ণপক্ষ অষ্টমী তিথি। এই কৃষ্ণপক্ষ অষ্টমী তিথি হলো কৃষ্ণপক্ষ অর্থ অন্ধকার পক্ষ, এবং অন্ধকার আমাদের মনের অজ্ঞানতা, দুঃখ এবং জাগতিক মোহকে বোঝায়। অষ্টমী তিথি হলো সেই সময় যখন অন্ধকার সবচেয়ে গভীর হয়। এটি আমাদের জীবনের সেই পর্যায়কে বোঝায় যখন আমরা সবথেকে বেশি হতাশ এবং দিগ্ভ্রান্ত। এই গভীরতম অন্ধকারই পরম আলো বা পরম চেতনা শ্রীকৃষ্ণের জন্ম হয়। এটি আমাদের এই বার্তা দেয় যে যখন আমাদের জীবনের সবচেয়ে কঠিন ও অন্ধকারে আচ্ছন্ন হয়, তখনই আমাদের ভেতরের পরম চেতনা জেগে ওঠার সম্ভাবনা সবথেকে বেশি থাকে। এবার রোহিণী নক্ষত্র। রোহিণী নক্ষত্র হলো আত্মিক আহরণের সূচনা। রোহিণী শব্দ রোহ ধাতু থেকে এসেছে, যার অর্থ আরোহণ করা বা উপরে ওঠা। এই নক্ষত্রটি আমাদের আত্মিক আহরণের প্রতীক। শ্রীকৃষ্ণ এই নক্ষত্রে জন্মগ্রহণ করে কারণ তার জন্ম আমাদের ভেতরের চেতনাকে নিম্ন স্তর থেকে সর্বোচ্চ স্তরে উন্নত করার পথ খুলে দেয়। এবার অষ্টম গর্ভ। অষ্টম গর্ভ হলো সিদ্ধি ও পূর্ণতা। আধ্যাত্মিকভাবে অষ্ট সংখ্যাটি পূর্ণতা বা সিদ্ধির প্রতীক। এটি হলো সেই অবস্থা যেখানে আমাদের সত্তা সাতটি চক্র বা সাতটি মানসিক স্তর অতিক্রম করে অষ্টম স্তরে পৌঁছায়। এই অষ্টম স্তরেই পরম চেতনার উন্মেষ ঘটে। মুক্তি ও যাত্রা হলো মনের বন্ধন থেকে মুক্তি। শ্রীকৃষ্ণের জন্মের পর কারাগারের দরজা খুলে যাওয়া, শিকল খুলে যাওয়া এবং প্রহরীদের ঘুমিয়ে পড়া, এই ঘটনাগুলো দৈব নয়, বরং চেতনার রূপক। প্রহরীদের ঘুম হলো জাগতিক চেতনার স্তিমিত হওয়া। প্রহরীরা হলো আমাদের মনের সেই অংশ যা অহংকার এবং জাগতিক চিন্তা ভাবনা দ্বারা পরিচালিত হয়। যখন পরম চেতনার উন্মেষ ঘটে, তখন এই জাগতিক চিন্তাগুলো সাময়িকভাবে স্তিমিত হয়ে যায় এবং ঘুমিয়ে পড়ে। এটি আমাদের মনের সেই নীরবতাকে বোঝায় যেখানে বাইরের কোনো কোলাহল আমাদের প্রভাবিত করতে পারে না।
কারাগারের দরজা ও শিকল খুলে যাওয়া হলো মোহের বিনাশ। কারাগারের দরজা ও শিকল হলো আমাদের মোহ, ভয় এবং পার্থিব বন্ধনের প্রতীক। যখন পরম চেতনার শক্তি জাগ্রত হয়, তখন এই বন্ধনগুলো আপনা আপনি শিথিল হয়ে যায় এবং খুলে যায়। এই ঘটনাটি আমাদের সত্তার সেই মুক্তির অবস্থা নির্দেশ করে যা শুধুমাত্র আধ্যাত্মিক জাগরণের মাধ্যমেই সম্ভব। যমুনা পার হওয়া হলো কালের ঊর্ধ্বে যাত্রা। এই যমুনা নদী কোনো সাধারণ নদী নয়, এটি হলো কাল বা সময় এবং আমাদের মনের গভীর মোহময় স্রোত। এই স্রোত জীবনের দুঃখ, কষ্ট এবং চ্যালেঞ্জে পূর্ণ। বসুদেব সেই স্রোত পার হয়ে আমাদের এই বার্তা দেন যে পার্থিব মোহের ঊর্ধ্বে উঠে পরম চেতনাকে রক্ষা করতে হবে। গোকুলের লীলা হলো আনন্দ ও জ্ঞান। বসুদেব শ্রীকৃষ্ণকে নন্দালয়ে রেখে আসেন। গোকুল কোনো গ্রাম নয়, এটি হলো আত্মার আনন্দময় অবস্থা। নন্দ যশোদা। নন্দ যশোদা হলো আনন্দ ও প্রকৃতির প্রতীক। নন্দ শব্দের অর্থ আনন্দ। নন্দ মহারাজ হলেন পরম আনন্দের প্রতীক, যা পরম চেতনাকে আশ্রয় দেয়। যশ শব্দের অর্থ খ্যাতি। যশোদা হলেন প্রকৃতির মহিমা, যিনি পরম চেতনাকে লালন পালন করেন। এটি বোঝায় যে পরম চেতনা আনন্দের মধ্যে লালিত পালিত হলে প্রকৃতির মহিমা প্রকাশিত হয়। গোপ গোপিনী, মাখন চুরি, এগুলো হলো ইন্দ্রিয় এবং বিশুদ্ধ আনন্দ। গো শব্দের অর্থ আলো বা জ্ঞান। গোপ গোপিনীরা হলো আমাদের ইন্দ্রিয় সমূহ, যা জ্ঞানের আলো দ্বারা পরিচালিত হয়। মাখন হলো বিশুদ্ধ আনন্দ বা আত্মিক পুষ্টির প্রতীক। এটি গোপীদের কাছ থেকে চুরি করা হয়, কারণ এই আনন্দ কোনো ব্যক্তির সম্পত্তি নয়, এটি সকলের জন্য উন্মুক্ত। কৃষ্ণ যখন এই মাখন চুরি করেন, তখন এটি বোঝায় যে পরম চেতনা আমাদের জীবন থেকে সব জাগতিক অপ্রয়োজনীয়তা সরিয়ে কেবল বিশুদ্ধ আনন্দটুকু গ্রহণ করে। রাসলীলা এবং রাধা, কুণ্ডলী যোগ ও ব্রহ্মের সঙ্গে মিলন, বাঁশির সুর পরম ব্রহ্মের আহ্বান। কৃষ্ণের বাঁশির সুর হলো পরম ব্রহ্মের আহ্বান, যা আমাদের ভিতরে সুপ্ত কুণ্ডলিনী শক্তিকে জাগিয়ে তোলে। এটি আমাদের সেই অন্তরতম সুর যা আমাদের জাগতিক জীবন থেকে আধ্যাত্মিক পথে আকর্ষণ করে। রাসলীলা হলো কুণ্ডলিনী যোগের পূর্ণতা। এটি একটি নৃত্য যেখানে প্রতিটি ইন্দ্রিয় অর্থাৎ গোপ গোপিনী পরম চেতনার অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে একীভূত হয়। প্রতিটি গোপী পৃথকভাবে কৃষ্ণের সঙ্গে মিলিত হয়, যা আমাদের ভিতরে সপ্তচক্রের জাগরণ এবং পরম ব্রহ্মের সঙ্গে একাত্মতা নির্দেশ করে। রাধা হলো জীবাত্মার ভক্তি। রাধ ধাতু থেকে এসেছে, যার অর্থ সিদ্ধি লাভ করা। রাধা কোনো সাধারণ নারী নন, তিনি হলেন জীবাত্মার ভক্তি বা সাধন চেতনা, যা পরম ব্রহ্মের সঙ্গে এক হতে চায়। রাধার প্রেম হলো সেই নিঃশর্ত এবং নিবেদিত ভক্তি যা কোনো প্রতিদানের আশা করে না। রাধার এই নিবেদনই জীবাত্মাকে পরমাত্মার সঙ্গে মিলিত হওয়ার পথ দেখায়। এইভাবেই শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর কাহিনীটি কেবল একটি পৌরাণিক আখ্যান নয়, বরং আমাদের ভিতরের আত্মিক যাত্রার এক গভীর রূপক। এটি আমাদের শেখায় যে অজ্ঞানতার গভীরতম অন্ধকারেই পরম চেতনার জন্ম হয় এবং সেই জন্ম আমাদের সত্তাকে মুক্তি দেয়। আজ এখানেই শেষ করলাম। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন এই কামনা করি। সকলকে অনেক অনেক ধন্যবাদ।